নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, EAST BENGAL এই মরশুমটা সমর্থকদের নিরাশ করেছে ফুটবলাররা। গতকাল ম্যাচেও আমরা দেখলাম যে দিয়ামান্তাকস, যাকে সোনার বুটজয়ী ফুটবলার গত মরশুমে তাকে নিয়ে আসা হয়েছিল, তিনি চূড়ান্ত ব্যর্থ। এই মরশুমে যা হওয়ার হয়ে গেছে, সামনে নতুন মরশুম, সুপার কাপ, AFC ম্যাচও রয়েছে, নতুন করে দল গঠন করতে হবে। কাদের সাথে কত চুক্তি রয়েছে, নতুন কি কি চমক, একটু যদি বিশদে আলোচনা করো।
দেখুন, মোহনবাগানের কাছে যেরকম ISL cup জেতার একটা সুযোগ আছে, EAST BENGAL-এর কাছে কিন্তু AFC কাপে ভালো করার সুযোগ আছে। এখনও অঙ্কের বিচারে EAST BENGAL-এর সব আশা শেষ হয়ে যায়নি, তবে অনেক যদি কিন্তু আছে, অনেক পারমুটেশন কম্বিনেশন করে তো প্রথমত 33 পয়েন্টে পৌঁছাতে হবে, যেটা EAST BENGAL-এর পক্ষে এই মুহূর্তে অনেকটাই অসম্ভব। আমরা যেরকম বলেছিলাম যে অনেকে বলছে মোহনবাগান এই প্লেয়াররা মেহতাব আসছে, চিংলেনসানা আসছে, আমরা সেরকম কিছু বলছি না, এটা সবাই র্যাডারে আছে। মোহনবাগান তো একটা স্টপার নেবেই আনোয়ারের জায়গায়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। সবসময় যে দুটো স্টপারকেই খেলাবে পেছনে তা নয়, তারা আক্রমণ ভাগ দিয়ে শক্তি বাড়াতে পারে। ঠিক তেমনি EAST BENGAL-এ কাদের সাথে চুক্তি আছে, কাদের সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আমরা আজকে কথা বলবো। এটা কিন্তু কখনোই দলবদলের ব্যাপার নেই। দলবদল, নতুন প্লেয়ার নেওয়া, এই ব্যাপারটা করা এখনো হয়তো সেই মতো ঠিক সমীচীন নয়, কারণ সব কিছুই আছে একদম ফ্লুইড স্টেজে রয়েছে। এবং তাছাড়া EAST BENGAL-এর AFC কাপের খেলা আছে, এখানেও হায়দ্রাবাদ ম্যাচের পরও দুটো খেলা আছে। কিন্তু যেটা আমরা করেছি যে EAST BENGAL-এ কার সাথে কীরকম চুক্তি আছে সেটা আমরা বলে দিচ্ছি। আমরা একদম টিম লিস্ট ধরেই বলছি। টিম লিস্টে যেরকম ছিল হায়দ্রাবাদ ম্যাচের টিম লিস্ট, একজন কোচ তার রুটি রুটি জোগাড় করেন বিরতিতে, আমি ঠিক তাদের সেই পন্থায় হেঁটে এই বিরতিতেই এই তথ্য সংগ্রহ করেছি। আনোয়ার আলী 5 বছরের চুক্তি আছে 29 সাল পর্যন্ত। নুঙ্গা 26 সাল পর্যন্ত চুক্তি আছে। দিয়ামান্তাকস যতই তিনি খারাপ খেলুন না কেন প্রত্যাশা পূরণ করতে পারেননি, তার সাথেও 2026 পর্যন্ত চুক্তি আছে। মোহাম্মদ রাকিব পারফরমেন্স খুব খারাপ, কিন্তু 2026 পর্যন্ত তার সাথে চুক্তি আছে। প্রভসুখন গিল অ্যাভারেজ পারফরমেন্স, কিছু ম্যাচে দুর্দান্ত খেলেছেন, কিছু ম্যাচে প্রত্যাশিত মানে নিজেকে মেলে ধরতে পারেননি, কিন্তু গিলের সাথে 2026-এর মরশুম শেষ পর্যন্ত চুক্তি আছে। সল ক্রেসপো প্রচণ্ডভাবে চোট প্রবণ প্লেয়ার, 4টে ম্যাচ খেললে 3টে ম্যাচ বসে থাকেন, কিন্তু EAST BENGAL club গত বছর তার সাথে 2 বছরের চুক্তি করায় 2026-এর মে পর্যন্ত তার সাথে চুক্তি আছে। নিশু কুমার এই মরশুমের শেষে তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। নিশু কুমারকে অনেকেই ধরেননি, গত মরশুমেও নিশু কুমার ভালো খেলতে পারেননি, কিন্তু চলতি মরশুমে নিশু কুমার কিন্তু আস্তে আস্তে নিজেকে মেলে ধরেছেন এবং নিশু কুমার কিন্তু থাকার দাবিদার, তার সাথে এক্সটেন্ড করা কথাই ভাবছে EAST BENGAL ক্লাব। শৌভিক চক্রবর্তী, তার সাথে চুক্তি শেষ হয়ে গেছে। আমরা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, ইস্ট বেঙ্গলের সাবেক কর্তারা সৌভিক চক্রবর্তীকে ধরে রাখার ব্যাপারে আশাবাদী। তারা 3 বছরের কন্ট্রাক্ট রিনিউয়ালের জন্য ইতিমধ্যেই তাকে অফার দিয়েছেন। সৌভিক এই মুহূর্তে কলকাতা ছেড়ে অন্য কোথাও যেতে চাইছেন না কোনো পারিবারিক ব্যাপারে, সেই জন্য ইস্ট বেঙ্গলের সৌভিক চক্রবর্তী কন্ট্রাক্ট রিনিউয়াল হওয়ার এবং সেই সম্ভবত 3 বছরের চুক্তি হতে চলেছে। এটা আমরা দায়িত্ব নিয়ে বললাম যে সৌভিক চক্রবর্তী এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের সবচেয়ে বড় মুখ, বঙ্গ সন্তান দিয়ে দেখালে। রাফায়েলের সঙ্গে চুক্তি 31 মের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এরপরে আর চুক্তি নেই। নারম মহেশ 2027 সাল পর্যন্ত তার সাথে চুক্তি আছে। হেক্টর, ইস্ট বেঙ্গলের এই খেলোয়াড়টিকে কেন নিয়েছিল টিম ম্যানেজমেন্ট সেটা আমার বোধগম্য হয়নি। মোহনবাগানের রিলিজ করা প্লেয়ার হেক্টর দাঁড়িয়ে পড়েন মরশুমের শেষ দিকে, গত মরশুমে আমরা দেখা গিয়েছিল। এবং এই যে হেক্টরের জন্য আইএসএল কাপে মুম্বাই সিটি এফসি যে মোহনবাগান হেরেছিল তার অন্যতম কারণ হেক্টরের খারাপ পারফরমেন্স, এবং সেদিনকে জনি কাউকো দাঁড়িয়ে গিয়েছিলেন। সেই হেক্টর মে পর্যন্ত আছে, মনে হয় না আর ইস্ট বেঙ্গল তার সঙ্গে কোনো আগ্রহ দেখাবে। প্রভাত লাকড়া 2026 সাল পর্যন্ত আছে, খুবই সাধারণ মানের ফুটবল উপহার দিয়েছেন এদিন। এরপরে আছে যে জিকসন সিং রাইট ব্যাকেও খেলেছেন, মাঝমাঠেও খেলেছেন। আর ঠিক আছে, ইস্টবেঙ্গল ক্লাবের যা শক্তি যা আছে তাতে অ্যাভারেজ সন্তোষজনক পারফরমেন্স তার। 2028 সাল পর্যন্ত চুক্তি আছে এবং তাকে রেখে দিচ্ছে। এরপর আছে রিচার্ড সেলিস। সেলিস খারাপ খেলছেন না, মে মাস পর্যন্তই তার সাথে চুক্তি এসে তাতে সেটা রিনিউয়াল হতেই পারে সল ক্রেসপোকে ছেড়ে দিলে। ডেভিড যখনই সুযোগ পেয়েছে নিজেকে প্রমাণ করেছেন, 2027 সাল পর্যন্ত ডেভিডের সাথে চুক্তি আছে এবং ডেভিড ইস্টবেঙ্গল নিশ্চয়ই রেখে দেবে। দেবজিৎ মজুমদার খুব বেশি খেলার সুযোগ পাননি, কিন্তু যখনই খেলেছেন খুব খারাপ খেলেননি। এই দেবজিৎ মজুমদারের সঙ্গে 2026 সালের শেষ পর্যন্ত চুক্তি আছে। জেসন টিকের সঙ্গে মে মাসের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, চলতি মরশুম শেষ হলেই জেসন টিকের সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। জেসন টিকের সঙ্গে চুক্তি বাড়ানোর কথাই ভাবছে ইস্টবেঙ্গল, এমনটাই খবর আছে। আমান সিকে 2026 সাল পর্যন্ত রয়েছে। সায়ন ব্যানার্জি 2026 সাল পর্যন্ত রয়েছে। মার্ক বলে যে ছেলেটিকে ইস্টবেঙ্গল সম্প্রতি সই করিয়েছে তার 2027 সাল পর্যন্ত চুক্তি আছে। এবার হলো যে টিম লিস্টে ছিলেন না, উনি হায়দ্রাবাদের বিরুদ্ধে টিম লিস্টে ছিলেন না, কিন্তু খুব চোখ টেনেছেন এই মুহূর্তে হয়তো সেরা খেলোয়াড় নাওরেম মহেশের পর বিষ্ণু। বিষ্ণুর সঙ্গে 2026 সাল পর্যন্ত চুক্তি আছে। বিষ্ণুর কাছে বেশ কিছু অফার আছে, কিন্তু একটা কথা আছে তার, তিনি যেরকম আপুইয়ার সাথে মুম্বাই সিটি এফসি চুক্তি ছিল দীর্ঘমেয়াদী, কিন্তু সেই চুক্তি ভেঙে বেরিয়ে যাওয়ার ক্লজ আছে। বিষ্ণুর ক্ষেত্রে সেই ক্লজটা যেরকম আছে, বিষ্ণু চাইলে চলে যেতে পারেন, কিন্তু তিনি একটাই শর্ত আছে, মোহনবাগান তিনি যেতে পারবেন না। মোহনবাগানে যেতে গেলে তাকে একটা অন্য টিমে যেতে হবে, সেখান থেকে লোনে আসতে হবে, অনেক ঝামেলার ব্যাপার, কাঠখড় পোড়াতে হবে বিষ্ণুকে যদি মোহনবাগান পেতে চায়। শ্যামল বেসরা 2026, আদিত্য পাত্র 2026, হিজাজি 2026 এবং থালাল 2026। এর মধ্যে হিজাজিকে আর রাখার কোনো চান্স নেই, হেক্টরের মধ্যেই তার অবস্থা, কোনো আগ্রহ দেখাচ্ছে না, কিন্তু 2026 এদের রিলিজ করে দেওয়া হবে। এদের মধ্যে হয়তো একটা সমঝোতা করে, পারফরমেন্সও খারাপ আছে তাদের, একটা বোঝাপড়া করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে রিলিজ করা হবে। এটাই ছিল ইস্ট বেঙ্গলের এই যে স্ট্যাটাস, এই যে বর্তমান টিমটার স্ট্যাটাস, যেটা খোল লাঞ্চে নিশ্চয়ই বদলাতে হবে অনেকটাই, কিছু প্লেয়ার নিশ্চয়ই থেকে যাবেন। সত্যি তো ইস্ট বেঙ্গল ক্লাব এবারে বেশ কিছু জোনা 5-6 নজর কাড়া ফুটবলারকে রিক্রুট করেছিল, কিন্তু দুর্ভাগ্য চোট আঘাতের জন্য তাদের হননি। অধিকাংশ প্রাক্তন খেলোয়াড়রা বলছেন প্রি সিজন প্র্যাকটিসটাই ঠিকমতো করাননি কোচ কার্লোস কুয়াদ্রাত। তিনি সমর্থকদের জন্য গ্যালারি শো করেছেন আর কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করেছেন। তার ফলে এই এবারও অভিশপ্ত মরশুম ইস্ট বেঙ্গলের। এটা ছিল ইস্ট বেঙ্গলের খুব গুরুত্বপূর্ণ আপডেট।